আমরা এখন চলে এসেছি হচ্ছে মায়াপুর থেকে নবদ্বীপ যাওয়ার ঘাটে। তো এই যে মা, এই যে চলো তো ঘাটে যাব যখন তখন তোমাদের দেখাচ্ছি। এখন আমরা লঞ্চে ঘাটের দিকে উঠছি, ঘাটের দিকে যাচ্ছে মা, মাসি এখন যাচ্ছে। এটা দেখো মায়াপুর লঞ্চ ঘাট, এই যাচ্ছি ভেতরের দিকটা।
যাহারা নবদ্বীপ
এই দেখো আমরা ঘাটের দিকে যাচ্ছি। কি সুন্দর, এই কি ভিড় দেখো, লঞ্চ ঘাট, লঞ্চের সামনে চলে এসেছে। দেখো লঞ্চের ভেতর ঢুকে গেছি, কি ভিড় লঞ্চে। এই দেখো আমরা চলে এসেছি লঞ্চের সামনে। দেখো লঞ্চ ছেড়ে দিয়েছে, কি রোদ, বাপরে বাপ। আমরা এখন যাচ্ছি নবদ্বীপ। দেখো কি সুন্দর জলটা লাগছে। দেখো মাসি, এই নৌকোয় উঠে গেছি। এ দেখো, এ দেখো মাসি, আরে দেখো আমি। দেখো জলটা কি সুন্দর লাগছে। নৌকো ছেড়ে দিয়েছে, কি সুন্দর লাগছে জলটা। না, কি সুন্দর লাগছে চারপাশটা, কি সুন্দর লাগছে। দেখো মাসি, এ দেখো আন্টি, এ দেখো মা, আর এই যে আমি। চলো কচুরিটা খেয়ে নিই, দেন কোথায় কোথায় ঘুরবো দেখা। এ দেখো নবদ্বীপের স্পেশাল দই, আমার এখনো খাওয়া হয়নি, আমি এটা খাবো। তো চলো খেয়ে দেখি কেমন। তো গাইস দেখো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে গেছি, আর এখানকার নবদ্বীপের দইটা জাস্ট সেরা, আমার খুব ভালো লেগেছে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার টোটো বুক করে আমরা আশেপাশটা ঘুরবো। তো কোথায় কোথায় যাবো দেখো। তো আমরা এখন টোটো বুক করে উঠে গেছি। তো আমরা নবদ্বীপের বিভিন্ন ঠাকুরের স্থানগুলো ঘুরবো। তো চলো কোথায় কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। তো সবাই উঠে গেছে।
জুতো গাড়িতে রেখে এটা দর্শন করে আসুন।
এই দেখো প্রথম স্থানে চলে এসেছে নবদ্বীপের গুপ্ত বৃন্দাবন। তো চলো এবার ভেতরে যাওয়া যাক।
এটা হচ্ছে নবদ্বীপের গুপ্ত বৃন্দাবন। এই দেখো, এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। তো চলো, এখানে অনেক কেনাকাটার জিনিস জায়গাও আছে, চলো আস্তে আস্তে যাই কাউন্টারে। গুপ্ত বৃন্দাবন, এটা হচ্ছে পুরো গুপ্ত বৃন্দাবনের মন্দিরটা, দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর মন্দিরটা। তো চলো দর্শন করি। হচ্ছে ঠাকুর। এ দেখো, এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন ঠাকুরের স্থানটা, দেখো ঠাকুরের। দেখো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখো কি সুন্দর না, এগুলো দেখলে মন প্রাণ এত ভালো হয়ে যায় না। দেখো কি সুন্দর, মানে এখানে আসলে তোমার মন প্রাণ একদম শান্ত হয়ে যাবে। দেখো মানে এগুলো আলাদাই মর্যাদা ঠাকুর, আলাদাই ভক্তি আসে ঠাকুর দেখতে। দেখো কি সুন্দর, মানে ছবিগুলো থেকে মানে জীবন্ত ঠাকুররা বেরিয়ে আসছে এমন মনে হচ্ছে। দোল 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 দোল। দেখো মা, দেখো সবাই চল দাঁড়িয়ে আছে। দেখো এবার আমরা যাচ্ছি গুপ্ত বৃন্দাবন মিউজিয়ামে। এখানে টিকিট হচ্ছে পার হেড 10 টাকা করে। তো চলো ভেতরে আসো, ভেতরটা কি সুন্দর দেখো গাইস, কি সুন্দর।
এই দেখো, কোন দিকে দেখবা দেখো।
দেখো সব ভিডিও করছে।
এই দেখো, তুই পাঠাবি আমাদের।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
এই দেখো, দেখো তোকে দেখি এগুলো। এখানে বাস্ক আছে, এই তো বাস্ক, এখানে বাস্ক না?
কি সুন্দর বাও, এটা কি সুন্দর, ও চোখ জুড়িয়ে যায় পুরো। রাধা কৃষ্ণ।
হ্যাঁ সব। ও আমি নমস্কার। তো গাইস জায়গাগুলো দেখলে না মন প্রাণ জুড়িয়ে যাবে। এইটা দেখো, এটা আরো সুন্দর, দারুণ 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 জায়গা, দারুণ জায়গা।
পন্থে তরি শ্রীরামচন্দ্রের
হ্যাঁ, এই সীতার অগ্নি পরীক্ষা। এখন চলে এসেছি হচ্ছে নিমাইয়ের জন্মস্থান, এটা হচ্ছে সেকেন্ড স্পট। তো চলো যাই, চলো যাই। দেখো এটা হচ্ছে ভেতরটা, নিমাইয়ের জন্মস্থান। দেখো নিমাইয়ের জন্মস্থান কি সুন্দর যায়, কি সুন্দর দেখার মতো। এটা হচ্ছে মন্দির নিমাই।
ওই তো নিমাই মায়ের কোলে, মায়ের কোলে এই দেখলাম। হ্যাঁ,
দেখো বাগানে ময়ূরটাও কি সুন্দর। এটাও আর একটা মন্দির মায়ের। দেখো দেখো এখানে সবাই তাদের মানসিক গুলো করে যায়। দেখো কি সুন্দর।
দেখো গাইজ, আমরা এখন এসেছি 60 ফুটের মহাপ্রভুর ইসেতে। তো চলো ঢোকা। এ দেখো এদিক দিয়ে ঢুকবো। 60, ওয়াও কি সুন্দর 60 প্রভুর জন্ম। এই দেখো 60 ফুটের মহাপ্রভু, 60 ফুটের মহাপ্রভু, দেখো কি সুন্দর। এ দেখো নাগ, পঞ্চনাগ, ওই তো না পঞ্চনাগ না যাই।
নিয়ে যাচ্ছে
এ দেখো নাগ, দেখো গুহার ভেতরে কি সুন্দর দেখো 60 মহাপ্রভু, কি সুন্দর দেখো চারপাশটা। মহাপ্রভু মহাপ্রভু। এ দেখো কৃষ্ণের রাস, সখীরা, কি সুন্দর জায়গা। তোমরা আসলে তোমাদের মন ভরে যাবে, বিশ্বাস করো এত সুন্দর জায়গা।
বাইরে এসে হচ্ছে। ও জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী।
দেখো কি সুন্দর, দেখো
ময়ূর, শ্রী চৈতন্য, শ্রী চৈতন্য চিড়িয়াখানা। হ্যাঁ, শ্রী চৈতন্য চিড়িয়াখানা নিয়ে নৃত্য করছে। সব আছে, সিংহ, হাতি, গরু, হরিণ, হরিণ, বাঘ, গরু, সিংহ, ময়ূর।
দেখো কি সুন্দর শ্রী চৈতন্য চিড়িয়াখানা। না না ছবি ভালো আছে।
ট্রেনের মধ্যে বসে শান্তিভাবে কথা বলতে।
হ্যাঁ হ্যাঁ,
শ্রী চৈতন্য।
শ্রী চৈতন্য ঠাকুর দেখো
ওই ছবি দেখে মনে হয় যে ওইগুলো কি চন্দন কাঠের মতো ভুলে ছাপ দেয় না, এই যে হাতে এরকম সব কপালে দেয়।
খুব সুন্দর জায়গায় দেখো।
আমরা বললাম না কাটা কাটা, হ্যাঁ কাটা না, কাটা না।
দেখো সখীরা জলের মধ্যে কৃষ্ণ আর রাধা, দেখো কি, দেখো
ভিডিও কর, কাজ হচ্ছে বুঝেছো, কোনো
দেখো কি সুন্দর।
এই পাশে কমপ্লিট হয়নি। এই যে দেখ, সবাই বাঙালি রাসায়ন গেছে পৃথিবীতে উদ্ধারের জন্য। মনের মধ্যে শ্রী ভগবানের ধ্যান। ভিডিও লেখা টাকাগুলো উঠছে।
হ্যাঁ এ দেখো বনবাসে গেছিল শ্রীরামচন্দ্র, তনু শ্রীলঙ্কা পত্নী সীতা, সীতা দেবী, আর বনবাসে গেছিল না ওইটা। ও এইটা তো মানে একবারে ভিডিওটা নিয়ে নি, একটু দাঁড়াও।
रावण का यहाँ पे दर्शन
कारागार में जो जन्म हुआ था।
এ দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা আর শ্রী চৈতন্য মহাপ্রভু।
কলিযুগের লীলা,
কলিযুগের লীলা।
সবই লীলা কলিযুগের।
কি সুন্দর।
দুটো খুলে গেছে, দোকান নিয়ে গেলে লাগলে ঠিক হয়ে যাবে।
এটা হচ্ছে সোনার গৌরাঙ্গ মন্দির, দেখো এটা হচ্ছে সোনার, দেখো গাইস, এটা হচ্ছে সোনার গৌরাঙ্গ, সোনার গৌরাঙ্গ। হচ্ছে শচী মাতা শ্রী বিষ্ণুপ্রিয়ার ধাম I think. তো চলো ভেতরে যাচ্ছি। এ দেখো পুরো জায়গাটা। কি এটা? সোনার গৌরাঙ্গ আর শচী মাতা। দেখো সোনার গৌরাঙ্গ আর শচী মাতা শ্রী বিষ্ণুপ্রিয়া। এটা হচ্ছে জয় নিতাই শ্রী শ্রী গোবিন্দ লীলা শ্রী বিষ্ণুপ্রিয়ার মিলন। দেখো এটা হচ্ছে
ওই এক জায়গার মধ্যে চারটে, তিনটে হলো, এক জায়গার মধ্যে তিনটে হয়ে গেল।
এ দেখো শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু শ্রী মন্দির। এ দেখো এটা হচ্ছে শ্রী মহাপ্রভুর বাড়ি, পুরোটা দেখো ছবি, ওনার বাল্যকাল সব ছবি। দেখো কি সুন্দর। আমাদের ঘোরা প্রায় কমপ্লিট, পুরো ঘোরা কমপ্লিট নবদ্বীপ। এবার আমরা নবদ্বীপ থেকে নৌকোতে উঠছি, উঠে এবার যাব হচ্ছে কৃষ্ণনগর, দেন ওখান থেকে ট্রেন ধরে বাড়ি। তো চলো নৌকোয় উঠে কথা হচ্ছে। ওকে, এই দেখো আমাদের নৌকো।
সো এভরিওয়ান, সেদিন ঘুরে এসে আমি বাড়িতে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে ফ্রেশ হয়ে আর ইচ্ছা করেনি ভিডিওটা এন্ড করার। মানে ইচ্ছা মিনস আমার এই শরীরে এনার্জিটাই ছিল না, তো ভিডিওটা আমার সেদিন এন্ড করা হয়নি। তো আজকে সেটাই এন্ড করছি, কেননা মানে সেই ভিডিওটাই আজকে কমপ্লিট করছি। আমার কমপ্লিট করে ওঠা হয়নি, খুব টায়ার্ড ছিলাম বলে। তো তোমাদের এই পুরো ঘুরতে যাওয়ার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের ভিডিওর মাধ্যমে যে স্পটগুলো আমি দেখিয়েছি, জায়গাগুলো, সেগুলো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর কোন কোন জায়গা আমাদের দেখা হয়ে ওঠেনি বা কোন কোন জায়গায় আমাদের যাওয়া হয়নি, আর তোমরা এই ভিডিওতে দেখানো জায়গাগুলোতে তোমরা সবাই গেছো কি না, বা এছাড়াও আরও কোনো দেখার মতো জায়গা আছে কি না, সেটা অবশ্যই কমেন্ট করে আমাদের জানিও। আর ওভারঅল পুরো ঘুরতে যাওয়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।